এই জন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, এটা সম্পূর্ণ ভুয়া বানাওয়াট কথা। কেউ ফিরে না খালি হাতে, এটা যেমন বানাওয়াট, খাজা খাজা এই শব্দও বানাওয়াট। দুর্গার পেছনে যেমন আসলে কেউ নাই, দরগার পেছনে আসলে কেউ নাই, আসলে কেউ নাই। বলেন কি নাই? বলেন আসলে কি নাই? আসলে কেউ নাই। দুই চারটা উল্লেখযোগ্য মত বাদ দিলে, চিটাগাঙ্গে একবার আমরা এক জায়গায় গেছিলাম, এক আলেমে দ্বীন আমার সাথে বসা, উনি ওনারা ওনার কার্ডটা আমাকে দিয়েছে। আমি দেখতেছি চিটাগাঙ্গের এক মাজার মসজিদের উনি ইমাম, মাজার নাম হলো জুলমান শাহ। কি শাহ মাজার বলেন? জুলমান শাহ মাজার। তা আমি ও মাওলানাকে বললাম, মাওলানা আপনি তো একটা মাজারের ইমাম সাহেব, আপনি বলেন তো জুলমান অর্থ কি? হুজুর জুলমান অর্থ অন্ধকার। আমি কি এটা কি কারোর পৃথিবীতে কোনোদিন নাম হয়? হুজুর মূলত এই জায়গাটা এই জোর জম জোর জাপ ছিল, জঙ্গল ছিল, অন্ধকার ছিল। পরে সেখানে এরা একটা বান ভাওতাবাজি কইরা এখানে একটা মাজার বানাইছে। এখন নামটা কি দিব? তো অন্ধকার যেহেতু জুলমান শাহ দিয়েছে। কি এগুলো কতগুলো নাম ছাড়া আর কি নাই? বলেন খাজা বাবা কোনো শব্দ নাই, বলেন বলেন বলেন, এ কোনো ব্যক্তি নাই, বলেন খাজা বাবা এ কোনো ব্যক্তি কি নাই, এ কোনো ব্যক্তি, সব খাজা, আপনারা সবাই খাজা, আপনিও খাজা, আপনিও খাজা, আপনিও খাজা, আপনিও খাজা। খাজা মানে কি জানা, ওটা একটা সম্মানসূচক শব্দ। এখন এটা আমাদেরকে ধোকা দেওয়ার লাগা খাজা বাবা বানায় দিছে। কি বানায় দিছে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আল্লাহ তাআলা বলেন আমার আমি আপনাকে আদম থেকে ঈসা পর্যন্ত সব কিছু দিয়েও আমার কাছে যা রেখে দিয়েছি তার সামান্যই দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর প্রশ্ন কি ছিল? কে ছিলেন? এর উত্তর যদি আমি বলতে থাকি তো বলতে থাকতে পারবো, লেকিন সময় তো আমাদের হবে না। দুই নম্বর প্রশ্ন কি নিয়ে আসছেন? একটা জবাব, একটা এক কোশ্চেনের জবাব, এক প্রশ্নের জবাব, এক এক বাক্যে জবাব। কি নিয়ে এসছেন? কোরআন। সুবহানাল্লাহ বলে কি নিয়ে এসছেন? বাস, দুই নম্বর জবাব শেষ। তিন নম্বর প্রশ্ন বলেন কিভাবে? আবার বলেন সুবহানাল্লাহ। এই প্রশ্নের উত্তর এক নাম্বার দাওয়াত, দুই নাম্বার তালিম, তিন নাম্বার তাবলীগ, চার নাম্বার জিহাদ। ইন্না লিল্লাহি কন্যা। এই শব্দ শুনলে তো আবার ডর লাগে, এখন আর লাগে না।
কয়টা নিয়ে আসছে? কিভাবে কোরআন নিয়ে আসছে? কিভাবে বলেন? দাওয়াতের লাইনে, তাবলীগের লাইনে, তালিমের লাইনে, জিহাদের লাইনে, তাজকিয়ার লাইনে। সুবহানাল্লাহ। দিলগুলোকে সাফ করে দিয়েছেন, এটার নাম ছিল তাজকিয়া। কোরআনে কারীম পড়িয়েছেন, এটার নাম ছিল দা তালিম। সুবহানাল্লাহ বলেন। রব্বে করিমের জাত ও সিফাতের দাওয়াত দিয়েছেন, এটার নাম ছিল দাওয়াত। এবার সব শেষ হওয়ার পরে যারা মানবে না ওদেরকে তলোয়ার দিয়ে মানিয়েছেন, এটার নাম ছিল জিহাদ। তাহলে রসুল কি নিয়ে আসছেন? কোরআন। এবার কোরআন নিয়ে আসছেন কিভাবে? চার পাঁচ লাইনে দাওয়াত, তালিম, তাবলীগ, দাওয়াত, তালিম, তাবলীগ। বলেন দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, দাওয়াত, তালিম, বলেন দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ। বলেন এই চারটা দিয়ে আমার কাছে কোরআন পৌঁছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই চারটা দিয়ে কোরআনে কারীম মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এই পাঁচটা দিয়ে কখনো দাওয়াত দিয়ে, কখনো তালিম দিয়ে, কখনো তাবলীগ দিয়ে, কখনো তাজকিয়া দিয়ে, আবার কখনো জিহাদ দিয়ে। সুবহানাল্লাহ। তাহলে যদি কেউ বলেন সিরাত কি জিনিস, সিরাত রসুল কোন থে, রসুল কি ছিলেন, দুই নম্বর রসুল ক্যা লেকে আয়া, রসুল কি নিয়ে এসেছেন, তিন নম্বর রসুল কিভাবে নিয়ে আসছেন, তাহলে রসুলের দাওয়াত রসুলের সিরাত, রসুলের তালিম রসুলের সিরাত, রসুলের তাবলীগ রসুলের সিরাত, রসুলের তাজকিয়া রসুলের সিরাত, রসুলের জিহাদ রসুলের সিরাত। এজন্য বদর সিরাত, উহুদ সিরাত, খন্দক সিরাত, ফাতে মক্কা সিরাত, মুতা সিরাত, খায়বার সিরাত। সুবহানাল্লাহ বলেন। কি ভাই, যদি শুধু মেসওয়াককে আপনি সিরাতের অংশ বলেন, বাকিগুলো বলার বাকিগুলো বলবেন না কেন? কি যদি এশরাক সিরাতের অংশ হয় বাকিগুলো হবে না কেন? কোনটা কোনটা সিরাত না এবার বলেন। হ্যাঁ, একটা মানবেন একটা মানবেন না, আপনি আর পূর্ণাঙ্গ আশেকে রসুল হলেন না। পূর্ণাঙ্গ কি হলেন না? আশেকে রসুল হলেন না। এই সিরাতের অংশ তেলাওয়াতের জন্যই আমি আপনাদের সামনে আজকে এ আয়াতে কারীমাগুলো তেলাওয়াত করেছি। মূলত রসুলের সিরাত বারোই রবিউল আউয়াল থেকে শুরু হয় নাই, এটা সিরাত শুরু হয়েছে আরও অনেক আগ থেকে। কি ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ বানালেন, হযরত ইসমাইলকে সঙ্গে নিয়ে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি আমার ঘর বানিয়েছো তোমার ছেলেকে সঙ্গে নিয়ে, মাংনা তেরা কাম দেনা মেরা কাম, তুমি আমার কাছে যা চাইবা সব দিব।
ইস, যদি আমারে এখতিয়ার দিত আমি কইতাম আল্লাহ বাংলাদেশে এমপি বানাই দিও, কারণ বাংলাদেশে এমপির চেয়ে সুবিধাবাদী সুযোগ পৃথিবীর আর কোনো এমপির নাই। কি আচ্ছা, আমেরিকাতে যে চার বছর পরে চার বছর পরে দুজন আইলো, কে কে ভাগছে? কোন এমপি ভাইকে বাংলাদেশে আয়া পড়ছে? জোরে কয়। পৃথিবীর কোন কোন এমপি নির্বাচনের পরে দ্বিতীয় নির্বাচনে ফেল করলে অথবা নির্বাচন না করলে ভাইগা যায়? আমরা পালাবো না, পালাবো কোথায়? মির্জা ফখরুলের বাড়িতে গিয়ে উঠবো। এখন কোথায় তিনি? আমরা পালাবো না, আমরা পালাবো না। বলেন আমরা কি করবো না? আচ্ছা, পালাতে হবে কেন? এমপি তো দরকার বাংলাদেশের জন্য। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছাড়া ইউনিয়ন হবে কিভাবে? উপজেলা পরিষদের চেয়ারম্যান ছাড়া উপজেলা চলবে কিভাবে? এমপি ছাড়া দেশ চলবে কিভাবে? তো পাঁচ বছর পরে পালাবেন কেন? বুঝে নাই? তাহলে বোঝা গেছে যদি কেউ চুরি করে সে আবারও পালাবে। বুঝে নাই কথা? কি কোন কোন দেশের এমপি মন্ত্রীরা পালানোর ইতিহাস আছে? এটা কি এখানে কি আসলেই পালাতে হবে? এখানে আসলেই পালাতে হবে, এমপি হলেই পালাতে হবে। এখন তো এমপি হতে ডরও লাগে, আবার উনি পালানো লাগে। কি এটা কি আসলেই পালাতে হবে কেন? আমেরিকার কোন কোন এমপি পালাইছে? একবার ত্রিপুরা গেছিলাম মাহফিলে, তো যাওয়ার পথে একজন চেয়ারম্যান আমাকে রিসিভ করছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদেরকে রিসিভ করছে। বর্ডার থেকে উনি যখন নেয়, উনি আমাদেরকে রিসিভ করতে আসছে সাইকেলে করে। কিসে চড়ে আসছে? আমাদের জন্য একটা গাড়ি নিয়ে আসছে, বাহাত্তর বছর আগের গাড়ি, একটা প্রাইভেট কার আমাদের জন্য নিয়ে আসছে ভাঙাচুরা, আর উনি আসছে সাইকেলে করে। কিসে করে? আচ্ছা যাক, এবার চেয়ারম্যান সাহেবের বাড়িতে নিয়ে আমাদেরকে উঠেছে একটা মাটির ঘর, মাটির মাটির একটা মাটির ঘর, নিজের ঘরটাও মাটির, সামনের ওয়েটিং রুমটাও মাটির। এই মাটির ঘরে আমাদেরকে বসাইছে। কি তো এই বেটা চেয়ারম্যানই করে ভাগ্য কবে জীবনে? বুঝলেন না? আর ওই বেটা মাটির ঘর থেকে যদি এখানে এবার গুলশানে দশতলা বাড়ি বানায় তো ভাগবে না কেন? কি ভাই, কি জমা দিয়া বা এমপি হলেন, আর বাগার সময় কি কি থুইয়া গেলেন? প্রথম দিন এমপি হওয়ার আগে, নির্বাচনের আগে কি ইয়ে দিতে হয় না? নিজের জীবনের জমা খরচ সব হিসাব দিতে হয় কি না বলেন? তো সেদিন জমা খরচের হিসাব কি দিলেন, আর ভাগার সময় কি কি পালা ফেলে গেলেন কি কি? তো এরা ভাগবে না তো কারা ভাগবে? তো এটা কি শুধু এদের জন্য না, আগামী কিয়ামত পর্যন্ত আমাদের জন্য শিক্ষণীয়?
এই জন্য ফেরাউনের ঘটনার পর আল্লাহ বারবার বলেছেন ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আলবাব, এর মধ্যে রয়ে গেছে শিক্ষা কিয়ামত পর্যন্ত। এর মধ্যে কি রয়ে গেছে বলেন? এর মধ্যে রয়ে গেছে শিক্ষা কিয়ামত পর্যন্ত। এর মধ্যে আছে শিক্ষা। কি আছে? শিক্ষা। যারা ইতিহাস থেকে শিক্ষা নেয় না এরা বড় অসহায়, এরা বড় কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে।